এরকম করতেছিল, দাঁত কামড়ে আমাকে কিছু বলার চেষ্টা করতেছিল। ধর এগুলা।
রাত একটার সময় ওষুধ আনতে পাঠান রুবায়েত ফাতেমা তনি, অথচ কি মনে করে বেডের পাশে টেবিলের ড্রয়ার খুলে দেখে সেই ওষুধ আগে থেকেই কিনে রেখে গেছে তার স্বামী। ভাবতে পারছেন তনির কতটা যত্ন নিতেন তার স্বামী, অথচ সেই স্বামী এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
I'm sorry, মানে বিষয়টা এতই আনফর্চুনেট যে ও যখন
স্বামীকে নিয়ে এবার আবেগঘন পোস্ট দিলেন রুবায়েত ফাতেমা তনি, যা পড়ে সবার চোখে পানি চলে এসেছে। রুবায়েত ফাতেমা তনি লিখেছেন, সবসময় রাতের বেলায় আমার ইউরিন ইনফেকশন হয়। যাদের এই সমস্যা আছে তারা জানে এর কি যন্ত্রণা। এমন অনেকবার হয়েছে ভোর রাতে ফার্মেসি বন্ধ, আমার ওষুধ পাওয়া যাচ্ছে না। আমার হাজবেন্ড নিজে ড্রাইভ করে পুরো ঢাকা শহর ঘুরে ওষুধ নিয়ে এসেছে। লাস্ট 3-4 মাস আগেও একবার ভোর 4টায় ব্যথায় আমার মরে যাওয়ার অবস্থা, সাথে সাথে সে একা বের হয়ে গেছে। সকাল 6টা বাজে আসছে। এইদিকে ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারছি না, আবার ও কেন ফিরে আসছে না সেই টেনশনেও হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। নিজের ফোনটাও ভুলে বাসায় রেখে গেছিল। ওষুধ খেয়ে কয়েক ঘন্টা পর যন্ত্রণা কমলো। সে অফিসে গিয়েও একটু পর পর খবর নিল। কিছুদিন পর আমি তার আলমারিতে খেয়াল করলাম আমার ওষুধ কিনে স্টক করে রেখেছে। আমি জিজ্ঞেস করলাম এইগুলো আলমারিতে কেন? সে বলল, তোমার তো হঠাৎ করে ইনফেকশন দেখা দেয়, ওষুধ খুঁজে না পেলে কত কষ্ট পাও, তাই আগে থেকে কিনে স্টক করে রেখেছি। আজকে আমার সেম সমস্যা, রাত 1টায় ফাহিমকে গুলশানে পাঠিয়ে ওষুধ কিনে আনলাম। কি মনে করে আমার বেডের পাশে টেবিলের ড্রয়ার খুলে দেখি সে আমার ওষুধ আগেই কিনে রেখেছে। আসলে ফেক মুখে মুখে ভালোবাসি বলা পুরুষ সবার জীবনে অভাব পড়ে না, যত্নবান আর দায়িত্বশীল পুরুষ সবাই হতে পারে না। Miss him badly. স্বামীকে স্মরণ করে এমনই আবেগঘন পোস্ট দিলেন রুবায়েত ফাতেমা তনি। সত্যি এমন যত্নশীল পুরুষ সবাই হতে পারে না। তার এই আবেগঘন পোস্টের নিচে কমেন্ট করেছেন চয়নিকা চৌধুরী। লিখেছেন, সবকিছুর বিনিময়ে এ ভালোবাসার সম্মানিত মানুষ ফিরে আসুক, এই প্রার্থনা। তিনি সব পারেন, শক্ত হন আপনি রুবায়েত ফাতেমা তনি, আপনি ভাগ্যবান, এটা সত্যি।